ভারতের তারকা পেসার Jasprit Bumrah র পিঠের চোট নতুন করে উদ্বেগ বাড়িয়েছে। নিউজিল্যান্ডের সাবেক পেসার শেন বন্ড সতর্ক করেছেন যে যদি একই জায়গায় আবার চোট লাগে তাহলে সেটি তার ক্যারিয়ার শেষ করে দিতে পারে। ইতিমধ্যে বেঙ্গালুরুতে বিসিসিআইয়ের এক্সেলেন্স সেন্টারে পুনর্বাসন প্রক্রিয়ার মধ্যে রয়েছেন বুমরাহ। ভারতের হয়ে শেষবার জানুয়ারিতে অস্ট্রেলিয়ার বিপক্ষে সিডনি টেস্টে খেলেছিলেন বুমরাহ। সেই ম্যাচের দ্বিতীয় দিনে স্ক্যানের জন্য মাঠ ছাড়তে হয়েছিল তাকে।
বসুন্ধরা, উত্তরা, বনশ্রী, কুড়িল ও বাড্ডা সহ রাজধানীর বিভিন্ন স্থানে অভিজাত ও অত্যাধুনিক মানের ফ্ল্যাট কেনার এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্লেজেন্ট প্রপার্টিজ লিমিটেড। তাই আপনার স্বপ্নের আবাসনের জন্য আজই যোগাযোগ করুন। Pleasant Properties Limited, where destiny matches eventually.
প্রথমে চোটটিকে মাংসপেশির খিঁচুনি হিসেবে ধরা হলেও পরে জানা যায় এটি স্ট্রেসজনিত ইনজুরি। এ কারণে তাকে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকেও ছিটকে যেতে হয়। সাবেক এই কিউই গতি তারকা শেন বন্ড, যিনি নিজেও ক্যারিয়ারে পিঠের চোটে ভুগেছিলেন, জানিয়েছেন যে ভারতীয় টিম ম্যানেজমেন্টকে এখন থেকেই বুমরার ওয়ার্কলোড সঠিকভাবে সামলাতে হবে। তার মতে তার মতে ইংল্যান্ড সফরে পাঁচটি টেস্ট থাকলেও বুমরাহকে টানা দুইটির বেশি খেলানো উচিত হবে না। সে ভারতের সেরা বোলার, কিন্তু যদি একই জায়গায় আবার চোট লাগে তবে সেটা হয়তো তার ক্যারিয়ারের জন্য ভয়ানক হতে পারে। এমনকি হয়তো সেই জায়গায় আরেকটি অস্ত্রোপচার করাও সম্ভব হবে না, বলেন বন্ড। আগামী আটাশ জুন থেকে তিন আগস্ট পর্যন্ত ইংল্যান্ডের মাটিতে পাঁচটি টেস্ট খেলবে ভারত। সাম্প্রতিক অস্ট্রেলিয়া সিরিজে বুমরাহ একশো একান্ন ওভার বল করেছিলেন, যার মধ্যে মেলবোর্নে একাই বাউন্ন ওভার বোলিং করেন। এই ধকল মাথায় রেখে ভারতীয় দলকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন বন্ড, যেন বুমরার ফিটনেস সঠিকভাবে ম্যানেজ করা যায় এবং দীর্ঘ সময়ের জন্য তাকে পাওয়া যায়। V O D Bangla news desk.